আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking By Tanisha-তে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজেই ঘরে কিভাবে আলু মাখা তৈরি করা যায়। আমরা সাধারণত মুড়ির সাথে অনেকে আলু মাখা খেতে পছন্দ করি, তো এটা আমি বাসায় কীভাবে বানানো যায় তাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, প্রথমে আমি অল্প কয়েকটা আলু সিদ্ধ দিয়েছি। এখানে আমি 4-5টার মতো আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই সবুজ অংশটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর এই আলুগুলোর চামড়াগুলো সুন্দরভাবে ছিলে নেবেন। ছিলে নেওয়ার পর এগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো কাট দিতে পারেন। আমি এখানে সাধারণত দুভাগ করে নিয়েছি, এগুলোকে সিদ্ধ দেব বলে। তো এখানে আপনারা চাইলে বিভিন্ন রকমের শেপ করে কেটে নিতে পারেন, কিউব করেও নিতে পারেন অথবা এভাবে রাখতে পারেন। তো এগুলোকে আমি সুন্দর মতো ধুয়ে পানিতে ভিজিয়ে পানিতে দিব, পানি থেকে পাত্রে দিব যাতে এগুলোকে আমি সিদ্ধ দিতে পারি। তো পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। এ ফাঁকে একটা মশলা তৈরি করে নেব যেটাকে আমি ভেজে নিতে পারি। এখানে দুটা পেঁয়াজ নিয়েছি, রসুন যতটুকু নিয়েছি সম্পূর্ণ লাগবে না, কিছু পরিমাণে লাগবে। তো এগুলোকে আমি সমান পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে একদম মিহি করে নিতে পারেন, আমি মিহি করে নিয়ে আস্ত রেখেছি। এর সাথে আমি একটু আদাও নিয়েছি। এখানে তিনটা মশলা নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা। তো একটা পাত্র নিব যেখানে আমরা এটা মিক্সচার করব। তো পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি যেগুলো পেস্ট করে রেখেছি সেগুলোই দিব। পেস্ট না, আধা আধা কুচি করে রেখেছি বলতে পারেন। সেগুলোকে ভালোভাবে কতক্ষণ তেলের সাথে মিক্সড করে নিব। নেওয়ার পর এখানে আমি একটা ছোট সাইজের টমেটো দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আমি দিয়ে দিয়েছি। টমেটোর সাথে মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব যাতে এগুলো দেখতে একটু লালচে লালচে হয়ে যায়। হওয়ার পর এক্ষেত্রে আমি যত রকমের মশলা রয়েছে যেমন লবণ, হলুদ, মরিচ, এগুলো সবগুলো ব্যবহার করব। এখানে আমি কিছু রাঁধুনি মশলাও ব্যবহার করেছি, যেমন একটু মুরগির মশলা, একটু গরম মশলা, এভাবে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা, যে যেমন মশলা খেতে পছন্দ করেন, যেরকম স্বাদের খেতে পছন্দ করেন তেমন দিয়ে বানাতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। যখন মশলাগুলো ভালোভাবে হয়ে এসেছে এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে এই মিশ্রণটাকে আর ভালোভাবে কতক্ষণ হওয়াইছি যাতে পানিগুলো শুকিয়ে যায় এবং তেলটা উপরে ভেসে ওঠে। যখনই তেলটা উপরে ভেসে উঠবে সে পর্যায়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ম্যাশ করে, সেটা আপনি যেভাবে ম্যাশ করতে পারেন বা একটু আস্ত আস্ত রাখতে পারেন, সমস্যা নেই। ম্যাশ করে এগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে মিক্সড করে নিয়েছি। যতক্ষণ না দেখবেন পাতিল থেকে এটা আস্তে আস্তে উঠে আসবে ততক্ষণ লাড়তে থাকবেন। তো এটাই ছিল আজকের আলু মাখা। আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা খুবই সহজ, আপনারা চাইলে বাসার মধ্যে তৈরি করে নিতে পারেন এবং এটা মুড়ির সাথে ভালো করে মুড়ির সাথে মিক্সড করে খেতে পারেন। এ দেখেন আমি এখানে মুড়ির মাখাও করেছিলাম। তো আজকের জন্য এতটুকুই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।